এই পৃথিবীর বুকে কোনো মা বোন যদি নিজের জিন্দেগিতে চারটি গুণ আনতে পারে, তো তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বাশারাত দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ফাকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালইয়াদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রাহুল মিশকাত। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে এবং দুই নম্বরে রমাজান মাসে রোজা রাখে, তিন নম্বরে স্বামীর আমানতকে খেয়ানত করবে না, অর্থাৎ নিজের লজ্জাস্থান গোপন অঙ্গকে হেফাজত রাখবে, চার নম্বরে স্বামীর ইতাআত করবে, স্বামীর হুকুম অনুযায়ী নিজের জিন্দেগিটাকে প্রতিষ্ঠিত করবে, স্বামীর আদেশ অনুযায়ী নিজের জিন্দেগিটাকে এই পৃথিবীর বুকে অতিবাহিত করাবে, তো কাল কিয়ামতের মাঠে জান্নাতের আটটা দরওয়াজার দিয়ে যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাত প্রবেশ করতে পারিবে। এজন্য আমার মা বোনদের উদ্দেশ্যে বলছি যে এই দুনিয়ার জিন্দেগিতে ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে এই চারটি আমাল বেশি বেশি করার চেষ্টা করি।